আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি কাঠি কাবাব। এটা খেতে ভীষণই মজা, খুব সহজে কীভাবে করতে আমি দেখে দিচ্ছি। তো এখানে হচ্ছে চিকেন কিমা নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পুদিনা পাতা কুচি, এখন দিয়ে দিলাম আপনার এই যে গরম মশলার গুঁড়ো এবং দিয়ে দিলাম আপনার গোলমরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এবং দিয়ে দিলাম কাবাব মশলা, সাথে দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনি স্বাদ অনুযায়ী দিবেন। এখন ভালো করে এগুলো মাখাতে হবে এবং আদা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি, সেটা আপনাদেরকে আর দেখাইনি। এখন ভালো করে মাখিয়ে আমি প্রায় তিন থেকে চার ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। সাথে আমি তেল দিয়ে দিলাম। আর এটা খেতে ভীষণ মজা, আপনারা রুটি কিংবা পরোটার সাথে খেতে পারেন। আর এই তো আমি ভালো করে ম্যারিনেট করে তিন থেকে চার ঘন্টা রেখে দিয়েছি। আর প্যানটা ভালো ভালো করে আমি গরম করে নিয়েছি আর খুব কম পরিমাণে তেল দিয়েছি। দেখেন বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন কাবাবগুলো আমি দিয়ে টেন মিনিটসের মতন ঢেকে দিব। এখন এপিট অপিট করে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব, কয়েকবারে আমি দিব। আর কাবাবটা তত বেশি সময় লাগে না, আর খেতে ভীষণই মজা। আপনারা বিকেলে খুব এগুলা করতে পারেন বা কোনো মেহমান আসলেও করে দিতে পারেন খুব সহজে। একদমই রেডি হয়ে গেছে দেখুন আমার কাবাবগুলো। এবং সাথে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, সেগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম, সাথে সালাদ দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আসসালামু আলাইকুম।